ভালোবাসাগুলো লেখা থাকুক পুরাতন কোনো ডায়েরির পাতায়, স্মৃতির সঙ্গে মিশে থাকুক মিষ্টি এক গন্ধ। ভালোবাসার দাগ থাকে যেন নকশি করা রুমালে, শুষে থাকে কারো শরীরের মাতাল গন্ধ। ভালোবাসার ছোঁয়া থাকুক চুলের সিথির পরতে, প্রেমময় সুগন্ধ যেন থাকে কেশবিন্যাসে। ভালোবাসার নিবিড় স্পর্শ যেন থাকে পঞ্চ আঙ্গুলিতে, আঙ্গুলি স্পর্শ যেন অনুভব করা যায় কারো অস্তিত্ব। ভালোবাসা আটকে থাকুক রূপালী জরির পাড়ের শাড়িতে, উড়ন্ত আঁচলে বাধা পড়ে কারো উষ্ণ হস্ত। ভালোবাসা করুক জিন্সের প্যাকেটের ভেতর, হাত ঢুকালেই যেন বের হয় শুকনো গোলাপের পাপড়ি। ভালোবাসা বন্দি থাকুক হৃদয়ের ছোট্ট কুঠুরিতে আদরে আয়েসে। ভালোবাসার দিন ফুরালেও যেন অস্তিত্ব থেকে যায় আমরণ। ভালোবাসার আভাস যেন দেখা দেয় নয়ন যুগলিতে, দেখা না হলেও যেন দেখা যায় হৃদয়ের আয়নায়। ভালোবাসার ব্যক্ত কথা শিহরিত করুক আনন্দের অন্দরমহল। কর্ণকুহর আন্দোলিত হোক কোনো ভারী শ্রুতির মধুর আওয়াজে। ভালোবাসার উষ্ণতা থাকুক শীতের চাদরের মতো, ঢেকে রাখুক আবেশে ধরে রাখার আকর্ষণে। ভালোবাসার স্নিগ্ধতা ছড়াক দিবস রজনী গ্রীষ্ম বর্ষায়, দেহের ভেতর বাহির আত্মার ইহকাল পরকাল।